আমার ভাইরে মার্ডার করছে।
এটা মার্ডার, গত সপ্তাহে হয়তো ঘটনা হয়েছে, এটা কিন্তু মার্ডার। দেখো এই ফ্যামিলির বাচ্চা কাচ্চার লালন পালন বা ভরণ পোষণ খেয়ে দায়িত্ব নিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাইলাম। Sylhet মহানগরীর উনচল্লিশ নম্বর ওয়ার্ডে লাশ হয়ে বাড়ি ফিরলেন শেখ উদ্দিন, বাড়িতে স্বজনদের আহাজারি, শোকের মাতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনারা জানেন ইতিমধ্যেই যে জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে প্রতিপক্ষের হাতে মারাত্মকভাবে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় Sylhet নগরীর টুকের বাজার পশ্চিমবাগের শেখ উদ্দিন বাড়িতে প্রিয় দর্শক লাশ হয়ে ফিরছেন। আর আমরা রয়েছি আপনার লগে এই মূলত জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু যে সালিশি বসে, আর সালিশে কিন্তু জমির জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু বিচার প্রার্থী হয়ে সেখানে গেলে কিন্তু প্রতিপক্ষের হাতে মারাত্মকভাবে আহত হয়ে Sylhet M A G Osmani medical college হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। আর সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাত আটটার দিকে মৃত্যুর কোলে ঢলে পড়েন। আর আমি আছি এই মুহূর্তে Sylhet নগরীর Sylhet জালালাবাদ থানা এবং Sylhet সদর উপজেলার এবং Sylhet মহানগরীর উনচল্লিশ নম্বর ওয়ার্ড টুকের বাজার শাহপুর এলাকা থেকে প্রিয় দর্শকবৃন্দ আপনারা যুক্ত হয়েছি।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দেশবাসী, আমার ভাইরে মার্ডার করছে শেখুদ্দিন মিয়ার এই লুলু মিয়া আঞ্জুব আলীর ছেলে এবং তাইরুদ্দিন, সাইমুদ্দিন, শাহাবুদ্দিন এবং তার ছেলে পেলে নিয়ে আমার বাড়ি ঘর দুয়ার ভাঙচুর করছে। উদ্দেশ্য কোনটা আপনারা জানেন। আমার বাবার সম্পদ পাইতাম, এই সম্পদের জন্য আমরা রে বিচারের দাওয়াত দিছে। সে একটা মসজিদের বেল্টের মুরব্বী বলে আসিল এবং পঞ্চায়েত সম্মেলনে থাকাকালীন উপস্থিত একটা লোকে কোনো দোরা বান্ধা করে নাই। আমার বাইরে লাশ ফালিয়া তুইয়া যায়, এইদিকে লাশ ফালিয়া তুইয়া বাড়ি করে আইসা লুটপাট ভাঙচুর করিয়া তারা ইচ্ছা মতে যায়। আপনারা দেশবাসীর কাছে আমার বিচার, আইনের কাছে আমার বিচার, আমার সঠিক বিচার চাই। আমার বিচার এই খুনি রাহাজানির বিচার চাই, আমরা বিচার চাই। ছয় সাতটা পরিবার একশো একত্রিত হয়ে আমাদের বাড়িঘর দেখেন আপনারা, এবং মহিলা সহ তারা অন্য অত্যাচার করছে। আমার হয়েছে এইরকম আর কোনো পরিবারও রয় না। আমি চাই সঠিক বিচার চাই। সঠিক বিচার না হইলে এই দেশে আগুন জ্বলবে, আমিও মারা যাইমু, কিন্তু কয়টা যে মরবো তা নাই ঠিক। আপনার কাছে আমি বিনয় অনুরোধ করছি, আপনারা আমার এই লাইফ দেখবা। আমার ভাই শেখুদ্দিন মিয়ার এই এলাকার যদি সম্মান না থাকে, এইবার আপনারা বাইরে দেখেন আমার ভাইয়ের জন্য কত লোকে কাঁদতেছে, কত ভালো ভালো মানুষ কাঁদতেছে। আমার ভাই একজন ভালো মানুষ।
একজন ভালো মানুষ। আপনার কাছে আমি অনুরোধ করছি, আপনারা সঠিক বিচার আমার পাইতাম আমার ভাই, আর না আমার ভাইয়ের আত্মায় কষ্ট পাবে, মরার পরেও কিন্তু শান্তি পাবে না। এবং এখন পর্যন্ত কোনো আসামি গ্রেফতার হয় না। আসামি যখন গ্রেফতার না হয়, মহিলা গ্রেফতার করিয়া আপনারা এটা আমার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনার কাছে আমি অনুরোধ করছি, আমার ভাই সঠিক বিচার চাই, এই খুনের বিচার চাই, এই খুনের বিচার চাই। এই লুলু মিয়ার নেতৃত্বে আঘাত মিয়া, সাজ্জাদ মিয়া এবং তার ছেলে পেলে লাগাইয়া
সন্ত্রাসী দল, ওই লুলুর নেতৃত্বে তার সন্ত্রাসী দল, সন্ত্রাসী দল নিয়ে এই মসজিদে আমরা বিচার বিচারে লাগিয়ে নিয়া হামলা করে আমার মামারে লোহার পাইপ দ্বারা তার ছেলে তুই নে মাথাতে আঘাত করিয়া নগদ রক্তক্ষরণ হয় রুইনে।
দাওয়াত দিয়া নিয়া এই ধরনের।
তারপর আমার মামারে নিয়ে আরো ওই তুফাইল ছেলে আছে, ও ইট দিয়ে ইট দিয়ে প্রথমে ইট দিয়ে ইটা মারে আমার মামার বুকুত পরে। তারপরে সামিয়া, তাইরুদ্দিন, ইসলাম, রিপন, এর বাদে ও অর্জয়, বিজয়, এর বাদে এই নিসবা সাদিক, ওই ওবাড়ির নিসবা সাদিক, আর বাদে এর বাদে ইয়, এর বাদে ওবাড়ির পাইলে আপনার ইয় ওনার ভাই বাতিজা যা আছে, মানে লুলুর সন্ত্রাস, মানে সন্ত্রাস তৈরি করছে ওদের আরো, ও আরো মানুষের জায়গা দখল করে রাখছে।
এরপরে সামিয়া আপনার আর সিরাজুল
এবং কি আমাদের জায়গাতে, আমাদের আমার নানার সম্পদ, আমার নানার জন্মস্থান, ওই জায়গাটারে দখল করি ওর মাধ্যমে রাখছে।
ঘুষ ছাড়া বিচারও যায় না, ঘুষ ছাড়া বিচারও যায় না।
এই সামিয়া দেয় না, তার নেতৃত্বের কারণে ও সন্ত্রাস লালন করছে, ও লালন পালন করছে, বুঝছেন? আবার কি করছে, আমার মামারে মারছে মারছে, টাকা নিয়ে টানাতে যায় টানা বন্ধ করার জন্য। ওই লুলু, ওই সামিয়া, ওই তাইরুদ্দিন, শাহাবুদ্দিন, সাইমুদ্দিন, ওর বাচ্চা কাচ্চা সব, ওই এই এই রাসেল, এই ফয়েজ, তারা সবাই মিলে, আহাদ, সৈয়দা, শাহান, সবাই মিলে আমার মামারে মারছে, আমার সারা গোল লুটপাট করছে, ভাঙচুর করছে।
আরো আছে অনেক, আমরা বলমু সময়ে
প্রশাসন আইসা নিয়ন্ত্রণ করতে পারে নাই, প্রশাসন আইসা নিয়ন্ত্রণ করতে পারে নাই।
আরো অনেক আছে।
এবং কি এখনো পর্যন্ত আমার আসামি ধরে নাই, এখনো পর্যন্ত আসামি ধরে নাই।
এই মার্ডারের জন্য যাই আমি আমরা দিমু, আস্তে আস্তে লিস্ট দিমু, আপনার কাছে আমরা চাইলাম।
আমরা চাই সুস্থ বিচার হোক, চাই সুস্থ বিচার। আজ আমার সাথে হয়েছে, কালকে আরেকজনের সাথে হবে না তো কোনো গ্যারান্টি নাই। এর কারণে চাইছি যে আমার সুস্থ বিচার হোক। আপনার কাছে একটাই দাবি।
মসজিদও আমার ভাই আমরা জাগার বিচার দেওয়াত গেছিলাম, মুরব্বীদের গেছে নামাজ পড়েও বিচার দিছ। বিচার দেওয়ার সাথে সাথে এই লুলু মিয়ার নেতৃত্বে তারা যে পূর্ব পরিকল্পিতভাবে হয়েছে তা আমরা জানি না। আমার ভাই কইছেন যে তারা পাঁচ সপ্তাহ ধরে তারিখ করছে। ও আমার ভাই আজকে গত শুক্রবার বিশ তারিখ আমার ভাই কওয়া হয়েছে যে তুমি তাই আইও, আমরা বইয়া এটা দেখবো। মসজিদে নামাজ পড়ার সাথে সাথে আমার বড় ভাই কইছেন, বড় ভাই আজকে তো কইলে আবার লাগে, আজকে কিতা আমার কিছু কৌকা। ও তার কিছু কই না, ঘুরাইন খালি মাথা ঘুরাই। ও লুলু মিয়া ভাই ঘুরাইন খালি মাথা ঘুরাই। আমার ভাই কইলা ভাই কৌকা যদি আপনারা পারেন না আমি প্রশাসনের হাওলা লেবা আইনের দিক দিয়ে লইব। ও কথা কইতে গেলে এইটা হচ্ছে আমার ভাই তার শাসির দড়িও ফালাই দিছি, ফালাই দিছি। ফালাই আমার ভাই তান ছেলে রুহিন প্রথমে তুফাইলে ইট ইট দিয়ে মারছে বুকের মধ্যে, তারপরে রুহিনে মারছে রড দিয়ে বাড়ির সাথে সাথে আমার ভাই পড়ে গেছেন মাটির, সাথে সাথে কানে দিয়ে রক্ত হচ্ছে। এরপরে রাসেল, ফয়েজ, তাহিরুদ্দিন সবে, ইসলাম মিলিয়া সবে তারা অতর্কিতভাবে হামলা করছে মাটিত ফালানির সাথে সাথে। তারপরে একটা মানুষের মেডিকেল নেয় না, আমার ভাই লাস্টে কয়েকজন মানুষের উসমানী মেডিকেল পাঠাইছেন। তারপরে আমার ভাই লুলু মিয়ার নেতৃত্বে আমার বাইরে হসপিটাল পাঠানোর পরে আমরা সব মেডিকেল, আমার বাড়িতে আবার তার দুশোরা নিয়ে হামলা করিয়া প্রত্যেকটা জিনিস আমার লুটপাট, প্রত্যেকটা গ্লাস আমার লুটপাট, বাইকের টায়ার গ্লাস, আমার বড় ভাই সিএনজি সব। আমি প্রশাসনকে ফোন দিছি, প্রশাসন আইছে, প্রশাসন আন্দাজ আরেকবার হামলা করছে।
সর্বশেষ আপনি কিতা চাইরা?
আমি সর্বশেষ এই বিচার আমি প্রশাসনকে গেছি মামলা এফআইআর করতে, আমার চার দিন পাঁচ দিন প্রশাসন আমার আট ওসি হারুন সাহেব। আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই দুষ্কৃতিকারীর এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দৃষ্টি আকর্ষণ, এবং আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সৈনিক এবং দেশ নায়ক তারেক রহমানের সৈনিক। আমি জাতীয়তাবাদী পরিবারের যুগ্ম আহ্বায়ক ছাত্রদলের এবং শাহ করিম ডিগ্রি কলেজের সাবেক সভাপতি। আমি আমার নেতা জনাব তারেক রহমান এবং মুক্তাদির সাহেব এবং বিএনপির অঙ্গ সংগঠন সব নেতৃবৃন্দের কাছে আমি উদারত আহ্বান জানাচ্ছি, আমি ন্যায় বিচার চাই এবং জনাব ডক্টর ইউনূস স্যারের কাছে এবং সেনাপ্রধানের কাছে আমি আকুল আবেদন, এখন পর্যন্ত আসামি ধরে নাই, এখনো ওসি ধরছে না, এখনো তালবাহানা দেখাইছে। আমি ন্যায় বিচারের স্বার্থে দেশবাসীর কাছে আমি আসামি ধরতো দৃষ্টান্তমূলক শাস্তি আমি জোর দাবি জানাচ্ছি।
প্রতিবেশী একজনের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মহসিন তালুকদার, সাকিব আল হাসানের হুমকিদাতা, সবাই অবশ্যই চিনবেন। আমি পার্শ্ববর্তী এলাকার, আসলে সত্য কথা বলতে কি উনি খুবই অমায়িক একজন মানুষ ছিলেন। আমি মোল্লাভাই ডাকতাম, উনি আমার গাড়ি অনেকদিন চালাইছেন। তো আমি সিলেটি ভাষায় ওখানে কইতাম চাইলাম, অনেক প্রবাসী আছেন তারা কিন্তু মামলা হামলারে গিলতা পারেন, মানে টাকা পয়সা দিয়ে। আসলে ও ফ্যামিলির বাচ্চা কাচ্চার গেছে একবার আপনারা দরকার গিয়া দেখো এই ফ্যামিলির বাচ্চা কাচ্চার লালন পালন বা ভরণ পোষণ খেয়ে দায়িত্ব নিব। আমি কিচ্ছু চাইলাম না। আমি পার্শ্ববর্তী এলাকা হিসাবে এখানে এই গ্রামের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আমার চেয়ারম্যান আমার বাগনা আলহাজ শহীদ আহমদ সাহেব আছেন, তাই ব্যস্ততায় হয়তো আইতা পারে না, আমার তারা লগে যোগাযোগ হয়েছে। আপনার আর গেছে একটা আবদার, এই রাজন হত্যাকারীরে যারা রে ধরছেন ও আপনার ইয়ে তাকে কিন্তু মারফতে দূর হয়েছে। আপনারা সুষ্ঠু তদন্ত করিয়া যে একটা আসামি আছে সে বা খারা, এটা আমার দেখার বিষয় নয়, দলীয় না নির্দলীয় এটা আমিও দেখলাম না। আমি একটা চাইলাম, আমি এই বাচ্চাটার বাচ্চাগুলার যদি খান্দন আপনারা দেখেন, এই মানুষটা অত অমায়িক মানুষ, উনার বড় বড় মানুষের লগে খুব সম্পর্ক। আমার নিজের দেখা, আমি উনারে লং ড্রাইভ লইয়া যাইতাম, কিন্তু উনি চ্যান্সেলর, আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরে পর্যন্ত তাইনে তাইনে টিপ দিতা অনেক সময়। এত অমায়িক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, আমার বাসা নাই আর কি আমি যে কইরাম, কিন্তু আমি চাইরাম আপনার দৃষ্টি ওখানটা যে প্রশাসন যদি আয়, এটা যাতে টাকা পয়সার বিনিময়ে জানো এটা বিক্রি হয় না, ও অনুরোধটুকু আমার বিশেষ করে রইল। আরে একটা কথা কইরাম, আপনারা যে বা যারা ঘটনা ঘটাই ঘটাইছে এরা আমি ব্যক্তির নাম উল্লেখ করাম না, আমি কোনো ডরাইরাম না কোন সেটর ভুয়া বা কোন কোনানোর ভুয়া আইলো এটা আমি দেখাইলাম না। এই গ্রামের অনেক সাব্যস্ত মানুষ আছেন, তাইন তানোর কাছ থেকে আপনারা সু পরামর্শ পাইবা ইনশাআল্লাহ। একটা এই এটা মার্ডার, গত সপ্তাহে হয়তো ঘটনা হয়েছে, এটা কিন্তু মার্ডার। মার্ডারের পর্যায়ে যে প্রসেসিং লাগে, আমরা সর্বত্র এই ফ্যামিলির লগে আছি, আমরা জনসাধারণ, আমরা আশপাশ মানুষ। এই বলি আমি আমার সংক্ষিপ্ত শেয়ারিং শেষ করলাম। ধন্যবাদ।